মাসের শেষে এমন একটা অবস্থা হয়ে যায়, বাসায় সবকিছুই শেষ হয়ে যায়। যেমন আজকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। কোনো ব্যাপার না, আমার বাসায় আছে এত সুন্দর একটা মাল্টি কুকার। তো আজকেই মাল্টি কুকারে আমরা খিচুড়ি রান্না করব। শাক সবজি সবগুলো দিয়ে আমাদের বাসায় খিচুড়ি রান্না করা হয় সবসময়, অনেক বেশি মজা হয়। পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে দিছি আমি, এখানে বাটা মশলাও দিব। আর আমার বাটা মশলাতে আছে আদা, জিরা, রসুন, পেঁয়াজ, এলাচ, তারপরে আছে সাদা তিল। সাদা তিল বাটা দিয়ে তরকারি রান্না করলে বা খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে। আর মশলা কিন্তু আমি পাটায় পিষে খাই সবসময়, ব্লেন্ডারে করি না। পাটায় পেশা মশলা দিয়ে অনেক মজা করে তরকারি রান্না করি। একে একে সব মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা একদম অল্প সময়ে হিট হয়ে যায়, একটু সময় লাগে না। সবজি নিয়েছিলাম কয়েক পিস মিষ্টি কুমড়া, আলু আর বরবটি, সাথে কয়েক পিস মুরগির মাংস। এখন এগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। মাল্টি কুকারটা আমি নিয়েছিলাম টিকিউআই ফেসবুক পেজ থেকে, আর এই পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে, আমি আগেও অনেক ভিডিওতে দেখিয়েছিলাম। এই কুকারটা আমি ইউজ করতেছি অলরেডি এক মাস হয়ে গেছে। তো আপনারাও যদি চান এই কুকারটা টিকিউআই ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারেন। মাংস, আলু, সবজি সবকিছু কষানোর পর আমি এখানে চাল ডাল দিয়ে দিচ্ছি। খিচুড়িটা রান্না করার সময় যদি কয়েক রকমের ডাল ব্যবহার করা যায় তাহলে কিন্তু খিচুড়ির স্বাদ একদম অন্যরকম হয়। কিন্তু বাসায় অন্য কোনো রকমের ডাল ছিল না, শুধু মসুর ডাল দিয়ে রান্না করতেছি। বাটিতে কয়েকটা শাকও নিয়ে রাখছি, এই শাকগুলো হচ্ছে খিচুড়ি যখন হয়ে আসবে শেষের দিকে তখন দিয়ে দিব। অনেকেই তো বলে যে খিচুড়িতে কি আবার শাক দেয়া যায় নাকি, দিয়ে দেখিয়েন একবার, খিচুড়িতে শাক দিয়ে খেতে কিন্তু আরো বেশি মজা লাগে। সবগুলো চাল ডাল সবজি একসাথে ভাজার পর এখানে আমি এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এই কুকারটাতে রান্না করে আসলেই বেশি আরাম, অল্প সময়ে রান্নাটা হয়ে যায়, এত ভালো লাগে। খিচুড়িটাও হয়ে যাবে। উপরে আমি কিছু ভুট্টা সেদ্ধ দিব। এই ভুট্টাগুলা খেতে কিন্তু অনেক মজা। এগুলো জুমের ভুট্টা, এক একটা এক এক রকম কালার হয়, আর এগুলো বর্ষা সিজনে পাওয়া যায়। এত বেশি ভালো লাগে আমার এই ভুট্টা, আমরা অনেক বেশি এই ভুট্টা খাই। খিচুড়ি আর ভুট্টাগুলো হতে থাক, আর এইদিকে আমি হচ্ছে আপনাদেরকে একটা ইউনিক জিনিস দেখাবো। এটা আমরা বাসায় ব্যবহার করতেছি প্রায় তিন মাস হয়ে যাচ্ছে, আর এটা এত বেশি কাজে। এটা প্রিমিয়াম একটা ফ্যান লাইট, যেটা আমি তিন মাস যাবত ব্যবহার করতেছি। আর এটা আমার বেশি দরকার ছিল, যেমন রান্নাঘরে আমি যেহেতু টুকটাক রান্নার ভিডিও করি, তাই আমার লাইটের ভীষণ প্রয়োজন। তো এই লাইটটা দিয়ে আমি ভালোই ভিডিও করতে পারি। সেই সাথে রান্না করতে গেলে কিন্তু অনেক বেশি গরম লাগে। আমার কাজের জন্য লাইট জ্বলতে থাকে, পাশাপাশি এখানে ফ্যান আছে, ফ্যানটাও চলতে থাকে। সবকিছু রিমোটের সাহায্যে করতেছি আমি। লাইটের পাওয়ার বাড়ানো কমানো, ফ্যানের পাওয়ার বাড়ানো কমানো, এবং ফ্যানটা কতক্ষণ চলবে সেটা একটা টাইম সেট করা। এবং সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটাকে আপনি যেদিক সেদিক চাইলে মুভ করতে পারবেন। এই প্রিমিয়াম ফ্যান লাইটটা চাইলে কিন্তু কিচেনে, ওয়াশরুমে, ড্রয়িং রুমে অথবা পড়ার টেবিলে এটা অনেকভাবে ব্যবহার করা যাবে। এটাও আমি নিয়েছিলাম টিকিউআই ফেসবুক পেজ থেকে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। এটা সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অর্ডার করা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাসায় পৌঁছে যাবে। এইদিকে আমাদের ভুট্টাও সেদ্ধ হয়ে গেছে, পাশাপাশি খিচুড়িটাও হয়ে গেছে। ভুট্টা সিদ্ধগুলো দেখতে ভালোই লাগছে। এই যে মাল্টি কুকার, ফ্যান লাইট, এগুলো যদি আপনারা কিনেন সাত দিনের রিপ্লেসমেন্ট, তিরিশ দিনের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া পাবেন। মজাদার একটা খিচুড়ি হয়ে গেল। তারপরে আমি হচ্ছে এখন মেয়ের জন্য আগে নিয়ে নিব, তারপরে আমরা পরে খাবো।
কারণ এটা আমার মেয়ের অনেক বেশি পছন্দের খাবার। তো আমি ভুট্টা আগে খাচ্ছি, পরে খিচুড়ি খাবো।
আজকে
আজকে বাসায় গ্যাস ছিল না, আমি খুব সহজভাবে আমার ঘরে রান্না বাড়া চালিয়ে দিলাম। আমাদের আজকের দুপুরের খাবার হলো এই মজাদার খিচুড়ি সাথে ভুট্টা।
সিদ্ধ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।